নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 30শে জুলাই মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, দক্ষিণবঙ্গের আকাশ থেকে নিম্নচাপের ভ্রুকুটি সরেছে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা। দক্ষিণবঙ্গের তাই সব জেলাতে বৃষ্টির পূর্বাভাস আজ জারি করেছে আবহাওয়া দপ্তর। কোথাও কোথাও আবার ভারী বৃষ্টির সম্ভাবনার কথাও জানানো হয়েছে। এদিকে ভারী বৃষ্টিপাত হতে পারে আগামীকাল থেকে টানা 3 থেকে 4 দিন দক্ষিণবঙ্গ জুড়ে। তাই পশ্চিমবাংলার কোন কোন জেলায় আজ ভারী বৃষ্টিপাত হতে পারে, তার পাশাপাশি আগামী দিনগুলি কেমন থাকতে পারে আবহাওয়ার পরিস্থিতি, কতটা বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে দুই বঙ্গের জেলায় জেলায়, পাশাপাশি তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে নতুন কি আপডেট জারি করেছে, সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে আপনাদের অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের আকাশ থেকে নিম্নচাপের ভ্রুকুটি সরেছে, তবে সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা। এর প্রভাবে দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। কোথাও কোথাও আবার ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। সক্রিয় মৌসুমি অক্ষরেখা বাংলা থেকে উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত রয়েছে এই অক্ষরেখা। এর প্রভাবে আগামী কয়েকদিন বৃষ্টিপাত তার দাপট দেখাতে পারে। গতকাল সোমবারও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি লক্ষ্য করা গেছে। ভারী বৃষ্টি সেভাবে না হলেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে একাধিক এলাকাতে। পাশাপাশি উত্তরবঙ্গেও গতকাল পার্বত্য অঞ্চলের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হয়েছে কয়েকটি এলাকাতে। আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে। চলতি সপ্তাহে রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে বলে জানানো হয়েছে। চলতি বছর বর্ষাকালে দক্ষিণবঙ্গে এখনও বৃষ্টির ঘাটতি রয়েছে প্রায় 44% আশেপাশে। তবে আশার বাণী সক্রিয় রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। এর প্রভাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি চলতে পারে বলে জানানো হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় গতকাল সোমবার সকাল থেকে মেঘের আনাগোনা লক্ষ্য করা যায়। যদিও রবিবার কিছুটা বৃষ্টিপাত হয়েছে, তবে সোমবার সকাল থেকে বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে থাকে। ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হলেও বৃষ্টিপাত হয়েছে গতকাল দিনভর বিক্ষিপ্তভাবে। তবে আজ মঙ্গল ও আগামীকাল বুধবার বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়তে পারে। অর্থাৎ আজকের তুলনায় আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে বলে জানানো হয়েছে। দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং দুই বর্ধমান জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে আজ। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে বলে জানানো হয়েছে।
আজ 30শে জুলাই সকাল 8:30 থেকে 31শে জুলাই সকাল 8:30 পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়তে পারে। এই দুই দিন উত্তরবঙ্গের কিছু জেলা এবং দক্ষিণবঙ্গের কিছু জেলায় হলুদ সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তর দিনাজপুর এবং মালদাহতে একই পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের এই 5 জেলাতে হলুদ সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গে যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, নদিয়া এবং হুগলি জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে এই জেলাগুলিতে, তাই হলুদ সতর্কতা রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তর ও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে সেই অর্থে কোনো সতর্কবার্তা নেই। তবে আগামীকাল 31শে জুলাই বৃষ্টিতে ফিরতে পারে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এবং লাগোয়া জেলাগুলিতে। এই দিন আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং কলকাতায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এই জেলাগুলোয় হলুদ সতর্কতা রয়েছে। বাকি জেলাগুলোতে এদিনের জন্য কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। আগামী 1 আগস্টেও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হলুদ সতর্কতা রয়েছে। এই দিন নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা জেলায় বৃষ্টির সতর্কতাও রয়েছে। এদিকে ভারতীয় মৌসম ভবনের পক্ষ থেকে অ্যালার্ট জারি করে জানানো হয়, গত শনিবার থেকে মধ্যপ্রদেশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত শুরু হয়। গুজরাটে এই পরিস্থিতি আগামীকাল পর্যন্ত চলেছে। বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে আজও একাধিক রাজ্যে। মধ্য মহারাষ্ট্র, কঙ্কন, গোয়া এবং উপকূলবর্তী কর্ণাটকে আগামী দুদিন প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে। মধ্য ভারতে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখনও একটি নিম্নচাপ রয়েছে। এর ফলে তৈরি ঘূর্ণাবর্ত ক্রমশ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরতে শুরু করেছে। তাই আজকের মধ্যে সেটি সম্পূর্ণভাবে সরে যেতে পারে বলে জানানো হয়েছে। এর ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে সরে নিম্নচাপে বৃষ্টি শুরু হবে শ্রীগঙ্গানগর এবং শিখর, গোয়ালিয়র, সিধি এলাকায়। এছাড়াও অপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার ঊর্ধ্বে অবস্থিত, যা ক্রমশ দক্ষিণ গুজরাট এবং উত্তর কর্ণাটকের উপকূলের দিকে সরছে। হিমালয়ের পাদদেশীয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, হিমালয় প্রদেশ, উত্তরাখণ্ড, হরিয়ানা, উত্তরপ্রদেশ, পূর্ব রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভ, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, গুজরাট, তামিলনাড়ু, কেরল এবং কর্ণাটকে কৃষকদের উপদেশ দেওয়া হয়েছে খেতে যাতে অতিরিক্ত জল বের করে দিতে, নচেত জল জমে ফসল নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, দেশের 7টি অঞ্চলে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ সকালে এ তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ ভোর 5টা থেকে দুপুর 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছিল, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আজ বিকেলের পর রাতের দিকেও পরিস্থিতি এরকমই থাকতে পারে বলে জানানো হয়েছে। এদিকে মৌসুমি বায়ু অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, খুলনা ও বরিশাল, তার সঙ্গে চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায়, রংপুর, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রাজশাহী বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। রাজশাহী, টাঙ্গাইল, কিশোরগঞ্জ জেলাসহ রংপুর ও সিলেট বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।